যে কোনো মাছের ডিম ভুনা করলেও ভালো লাগে আর ভর্তা করলেও খেতে ভালো লাগে। তবে আজকে আমি মাছের ডিমটা ভুনা করব না, ভর্তা করব। আর এই মাছের ডিম ভর্তাটা না অনেক মজার হয়। এখানে মাছের ডিমটা আমি ভালো করে কুসুম গরম পানি দিয়ে আর লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা, রসুন, লবণ, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করি নাই, কারণ ভর্তাটা করার সময় আমি শুকনো মরিচ ব্যবহার করব। ভালো করে মেখে তারপরে আমি দশ মিনিটের মতো এই ডিমটা রেখে দিব। আর এই ভর্তাটা করার জন্য যে কোনো মাছের ডিম হলেও হবে, তবে আমি এখানে আজকে রুই মাছের ডিম নিয়েছি। এখানে একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম করে তারপরে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তবে ইলিশ মাছের ডিম হলে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজার হয়। আমি একবার করেছিলাম, এত মজার হয়েছিল। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে তারপরে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ভেজে নেব। আর এই ভর্তাটার সাথে কাঁচামরিচ ভাজা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। মাঝে মাঝে এরকম ডিফারেন্ট খাবার আসলে অনেক ভালো লাগে। কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নেব। আর ভর্তার সাথে এভাবে কাঁচামরিচটা যদি ভেজে মিক্স করা হয় তবে ভর্তাটা কিন্তু ফ্লেভার আর খেতেও অনেক স্বাদ হয়। শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। তারপর সব কিছু মশলা দিয়ে মেখে রাখা মাছের ডিমটা এখন ভেজে নেব। আর এই ডিমটা যখন সব কিছু মশলা দিয়ে দশ মিনিটের মতো মেখে রাখা হয়, মেখে তারপরে ভাজা হয়, তাহলে কিন্তু যে ডিমের ভিতরে একটা বাজে স্মেল থাকে সেটা থাকে না। আর এই ডিমটা ভাজতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তারপর ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপরে এখন ফাইনালি ডিমটা সিদ্ধ হয়ে আসছে। আর এই ডিমটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। মাছের এই ডিমের ভর্তাটা এভাবে যদি করা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজার হয়। আর এখানে আমি সর্বপ্রথম শুকনো মরিচটা একটু লবণ দিয়ে কষলিয়ে নেব। তারপরে এখানে কাঁচামরিচটা নিচ্ছি। কাঁচামরিচটা আবার ভালো করে একটু কষলিয়ে নিব। তারপরে ভেজে রাখা পেঁয়াজটা নিচ্ছি। আর এই ভর্তাটার সাথে যদি ভাজা পেঁয়াজ দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরে এখানে সবটুকু পেঁয়াজ আমি দিচ্ছি না, কারণ ভাজা পেঁয়াজটার পরিমাণটা একটু বেশি ছিল, যার কারণে কাঁচা পেঁয়াজটা আমি একটু কম দিয়েছি। এখন সবগুলো আমি ভালো করে মেখে তারপরে এখানে আমি সরিষার তেল দিচ্ছি। আর সরিষার তেলটা দিলে একটা ফ্লেভার আসে। তারপরে ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে এখন সবগুলো উপকরণের সাথে ভালো করে মিক্স করে নেব। আর এই ভর্তাটা না খেতে কিন্তু খুবই মজার হয়, যারা খান নাই তারা একবার ট্রাই করে দেখবেন।
আর এভাবে মাছের ডিম ভর্তা করে কেউ খেয়েছেন কি না কমেন্টে বলবেন। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়, মজার লাগে। আর মাশাআল্লাহ ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আমার এই পুরো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।